আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে আমেরিকাতে যদি আপনি রিজেক্ট হয়ে থাকেন B1 B2 ভিসার ক্ষেত্রে বা অন্যান্য ভিসার ক্ষেত্রে, সেক্ষেত্রে কানাডা visa পেতে আপনার কোনো অসুবিধা আছে কিনা, এটা আসলে আমাকে অনেকেই জানতে চান আমার কাছে, তো সঙ্গত কারণে এই ভিডিওটা করা। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিওগুলো আপনি দেখার জন্য। পাশাপাশি যদি এই রিলেটেড আপনাদের কোনো মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বন্ধুগণ, আমরা বাংলাদেশ থেকে কিন্তু অনেকেই ইতিপূর্বে কয়েকটা কান্ট্রি visit করার পরে কিন্তু ফাইনালি আমরা আমেরিকার জন্য অনেকে অ্যাপ্লাই করে থাকি। তো আমেরিকা তো জানেন ইন্টারভিউ ভিত্তিক আসলে এই visa গুলো ওরা প্রোভাইড করে থাকে। সঙ্গত কারণে অনেক সময় যোগ্য লোক যারা আছেন অনেকে হয়তো visa পাচ্ছেন না, আবার অনেক সময় যারা আছে প্র্যাকটিক্যালি মানে প্রকৃতপক্ষে যোগ্য না, তারা কিন্তু ইন্টারভিউ ভালো ফেস করেছে, দেন তারা কিন্তু visa পেয়ে গেছে। তো এখন আমেরিকাতে ধরেন কোনো কোনো আপনি ডিক্লাইন হয়েছে, সেক্ষেত্রে কানাডার ক্ষেত্রে আপনাকে visa দেবে কিনা এটা নিয়ে কিন্তু আপনাদের একটা চিন্তা থাকে। দেখেন, আমেরিকা এবং কানাডা দুটো ভিন্ন ভিন্ন দেশ, যদিও আমেরিকা এবং কানাডার সার্ভার প্রায় একই, সেক্ষেত্রে আপনার আমেরিকাতে ডিক্লাইন হলে কানাডাতে কিন্তু সেই ইনফরমেশন দিতে হয়, আবার কানাডাতে ডিক্লাইন থাকলে সেটা কিন্তু আমেরিকার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে প্রযোজ্য হয়ে যায়। সঙ্গত কারণে আপনি যে আমেরিকাতে অ্যাপ্লাই করেছিলেন সেটা যদি আপনি ডিক্লাইন থাকেন তাহলে কানাডা যখন আমরা কাজটা করে বা প্রসেসটা হয় তখন কিন্তু সেই ইনফরমেশন থাকবে, অর্থাৎ কানাডা visa অফিসার জানতেই পারবে যে আপনি আমেরিকাতে ডিক্লাইন হয়েছেন। যদি আপনি নাও বলেন সেক্ষেত্রে আপনি যেহেতু বায়োমেট্রিক পে করেছেন বা আগে আপনি সেটা কিন্তু ওরা চাইলেও জানতে পারবে। আর যদি আপনি আমেরিকাতে অ্যাপ্লাই করে যদি আপনি না স্বীকার করেন কানাডার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যান করে দিতে পারে মিথ্যাবাদী হিসাবে, অথবা আপনাকে আরও কিছু পানিশমেন্ট আছে visa নীতিতে সেটা আপনাকে প্রোভাইড করতে পারে। কিন্তু আপনি যদি বলেন যে আপনি আমেরিকাতে ডিক্লাইন ছিলেন, সেই ক্ষেত্রে কানাডা যে আপনাকে visa দেবে না এমনটা ভাবার কিন্তু আসলে কোনো সুযোগ নেই। Because যেহেতু কানাডার visa দিয়ে আমেরিকাতে যাওয়া যাচ্ছে না, অথবা আমেরিকার visa দিয়ে আবার কানাডাও আসা যাচ্ছে না, দুটো স্বাধীন দেশ, দুটো ভিন্ন ভিন্ন নীতিমালা এদের অবশ্যই থাকবে বা সেটাই আছে। তো সেক্ষেত্রে কানাডা আপনাকে visa দেয়নি, সরি আমেরিকা visa দেয়নি, আমেরিকা আপনাকে যোগ্য মনে করেনি, আপনাকে visa দেয়নি, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু আপনি যদি কানাডাতে অ্যাপ্লাই করেন আর সেটা যদি স্বীকারও করেন যে আমি আমেরিকাতে ডিক্লাইন ছিলাম, সেক্ষেত্রে কোনো প্রকার অসুবিধা নেই। যদি আপনি কানাডার ক্ষেত্রে যে ধরনের ডকুমেন্টস দিচ্ছেন এই ডকুমেন্টসের উপর ডিপেন্ড করে যদি visa পাওয়ার মতো একটা ফাইল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি নিঃসন্দেহে কানাডার এই ভিজিটর visa গুলো আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, আশা করি আপনারা আপনাদের প্রশ্নের অ্যান্সারটা পেয়েছেন। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে আমাদের সাথে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি আমেরিকার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট অথবা আমেরিকার ফাইল প্রসেস করা, DS-160 complete করা, অথবা কানাডার ফাইল প্রসেস করা বা অরিজিনাল ইনভাইটেশন, হ্যাঁ, বা বায়োমেট্রিক ডেট নেওয়া, সমস্ত কিছুর জন্য চাইলে অন the call আমাদের সাথে কথা বলতে পারেন। আর পাশাপাশি যদি আপনি ফাইল প্রসেস করেন, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করব, যে ফাইলের উপরে ডিপেন্ড করে বেসিক্যালি অনেকেই কাজ করে আমেরিকান visa পেয়েছে, অনেকে কানাডার visa পেয়েছে 10 ইয়ার্সের মাল্টিপল। তো যাই হোক, ভিডিওটা আর বিস্তারিত লং করতে চাচ্ছি না। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।